মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইসলামের একটা গভীরতম প্রগাঢ়তম সৌন্দর্য হচ্ছে যে জিনিসটা দরকার নেই সেই জিনিসটাকে পরিহার করা, অপ্রয়োজনীয় বিষয়, অনর্থক বিষয়কে কি করা, পরিত্যাগ করা। এটাই ইসলামের সৌন্দর্য, মহান সৌন্দর্য। এই সৌন্দর্যটিতে উপনীত হতে পারলেই অসংখ্য সমস্যা থেকে আমরা কিন্তু মুক্তি পেতাম। যে কথা আমার বলার দরকার নেই কেন বলছি, যে সময়টা আমার ওখানে ব্যয় করার দরকার নেই কেন করছি, যে খাবারটা আমার দরকার হচ্ছে না কেন খাবো, যে সম্পর্কের আমার কোনো প্রয়োজন নেই, যে বন্ধুত্বের আমার কোনো প্রয়োজন নেই, না দুনিয়াতে কোনো উপকার হয় না আখেরাতে কোনো উপকার হয়। চায়ের দোকানে অহেতুক অযাচিত মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা গল্প করে চলে এলাম। এটা ইসলামের প্রগাঢ় সৌন্দর্য শুধু নয়, এটার খেলাফ যদি হয় তো ইসলামের জন্য বড় নিকৃষ্ট একটি কারণ হয়ে যাবে। আমি যদি অনর্থক বিষয় পরিত্যাগ করতে না পারি তাহলে আমি আবর্জনায় পরিণত হব। কারণ অনর্থক বিষয়গুলো যখন আমার ঢুকে যাবে, প্রয়োজনীয় জিনিসগুলো তখন আমার কাছ থেকে বেরিয়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নির্দিষ্ট মানদণ্ডেই আমাদেরকে রেখেছেন। আমার ঘরের একটা তো পরিমাপ আছে, 6 foot by 8 foot, 8 foot by 10 foot, 15 foot by 16 foot. কিন্তু সেই ঘরে অপ্রয়োজনীয় জিনিসে যদি ঘরটাকে ভরে দিই, তাহলে ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো রাখবো কোথায়? আমার মেমোরিতে যদি অপ্রয়োজনীয় বন্ধুত্বেরই সংখ্যা বেশি থাকে, তাহলে ভালো বন্ধুগুলোকে কোথায় রাখবো? অপ্রয়োজনীয় কথাতেই আমাদের সময় চলে যায়। তাই দিনের প্রয়োজনীয় কথা নিজের গভীরতম আত্মীয়কেও আমার বলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। মহান আল্লাহ আমাদের প্রতি অশেষ অনুগ্রহ করেছেন যে তিনি আমাদের কাছে একজন মানুষ রাসূল হিসাবে তাকে প্রেরণ করেছেন এবং মানবের কল্যাণের জন্য আমাদের কাছে একজন রাসূল প্রেরণ করেছেন সত্য দিন এবং সঠিক পথ নির্দেশিকা দিয়ে। আমরা সেই মহান সত্তার নিমিত্তে অসংখ্য প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দিনের মধ্যে রেখে, যে দিন আমাদের প্রতি প্রদান করে আমাদেরকে ধন্য করেছেন, আমাদেরকে কৃতজ্ঞ হওয়ার সুযোগ করে দিয়েছেন, সে দিনের ভিতরে, দিনের মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। একটি তো আমরা এই পঠিত আয়াতে স্পষ্ট হলাম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। এই দিন হচ্ছে চিরন্তন সত্য। এই সত্যের ভিতরে কোনো রকমের ফাঁক ফোকর নেই, কোনো অসত্যের অবকাশ নেই। সঠিক পথনির্দেশিকা সহ এই দিন, এই দিনের গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি যথার্থ সত্য হিসাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। এর বাইরেও আরও নানাবিধ বৈশিষ্ট্যগুলি এই দিনের ভিতরে রয়েছে। সে সমস্ত বৈশিষ্ট্যগুলো যদি আমরা চর্চা করি, আমরা যদি বুঝতে পারি, ইনশাআল্লাহ তাআলা আজিজ এই দিনের প্রতি আমাদের আনুগত্য, এই দিনের উপরে আমাদের অবিচল থাকা অনেকটা সহজ হয়ে যাবে। অনেকগুলি বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে তার সত্যতা। আমরা বিগত দার্সে আলোচনা করছিলাম ভারসাম্যপূর্ণ একটি ব্যবস্থাপনা, তার মধ্যে রয়েছে মানবতার সমস্ত কল্যাণকর দিক। একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে তার মধ্যে গভীরতম সৌন্দর্য। আমরা এইটা অনেক সময় লক্ষ্য করি না। আমাদের স্বাভাবিকভাবে দিনের মধ্যে যে এত অপরূপ, এত অবর্ণনীয় সৌন্দর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন, সত্যতা আছে, কল্যাণ আছে, তার মধ্যে আমাদের ইহকালীন জগতের সমৃদ্ধি আছে, আখেরাতে আমাদের জন্য জাহান্নামের আগুন থেকে নাজাতের উপকরণ আছে, জান্নাত আছে, আর আছে আমাদের গভীরতম সৌন্দর্য। দিনের এই সৌন্দর্যগুলি আমাদেরকে জানা জরুরি কেন? যাতে করে আমরা তাতে অবিচল থাকতে আমাদের জন্য সহজ হয়, অন্য মানুষকে আকৃষ্ট করতে আমাদের সহজ হয়। আমরা নিজেরা যদি সেই সৌন্দর্যগুলো উপলব্ধি না করি, তাহলে মানুষের কাছেও সেগুলো আমরা বলতে পারবো না। দিনের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব মানুষের কাছে তা প্রকাশ করা, নিরন্তর তার দাওয়াত দেওয়া, সেটি তখনই সম্ভব হবে যখন এই সৌন্দর্যগুলি আমি নিজে উপলব্ধি করব, নিজে আমি ধারণ করব। আমরা আজকে সংক্ষিপ্ত দার্সে দুটো তিনটি সৌন্দর্যের কথা আলোচনা করব। একটি হচ্ছে দিনের একটা গভীরতম সৌন্দর্য হচ্ছে ইলম, জ্ঞান অর্জন করা। জ্ঞানের বিহনে কোনো ভালোবাসা নেই, জ্ঞানের বিহনে কোনো কল্যাণ নেই। ইলম ছাড়া কোনো সৌন্দর্য রূপায়িত হতে পারে না। এই জন্য আমাদের দেশে এক সময় কচুরি পানাকে মানুষ নিয়ে এসেছিল বিদেশ থেকে সৌন্দর্যে একটা ফুলের উপকরণ হিসাবে, কিন্তু পরে মানুষ যখন বুঝলো যে এটা আমাদের ভুল হয়ে গেছে, কচুরি পানা আসলে একটা আগাছা, ওটা আবর্জনা, ওটা পুকুরে চাষ করলে ক্ষতি হয়, ওই সামান্য কটা ফুল দেখে ভুলে গেলে চলবে না। এমনিভাবে মানব জাতি লক্ষ লক্ষ বিষয়কে তাদের জীবনে টেনে নিয়ে এসেছি ঐতিহ্য মনে করে, সভ্যতা মনে করে, এটা আমাদের কাছে খুব ভালো জিনিস মনে করে, শুধু সেই ব্যাপারে জ্ঞান না থাকার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত ওয়াহির জ্ঞান না থাকার কারণে আবর্জনাগুলোকে আমাদের ঐতিহ্য মনে করেছি। তাহলে সৌন্দর্যের একটা বড় উপকরণ নিরন্তর আমাদের চর্চা করা। আমি দিন মানি, তার মানে দিনের ব্যাপারে আমার ইলম অর্জন হয়েছে, ইলম আমি অর্জন করেছি। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমেই স্পষ্ট করছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো। এই নিরন্তর পঠন পাঠনের মাধ্যমে ইলম অর্জন ছাড়া, ইলম অর্জনের মোতাবারিস পূর্ব যুগের সালাফদের এই পদ্ধতি ছাড়া আমি যদি এই জ্ঞান থেকে সত্যি সত্যিই বিচ্যুত থাকি, দূরে থাকি, তাহলে দিনের কোনো সৌন্দর্য আমি পাবো না। যেমন করে আমাদের অপরাপর অসংখ্য মানুষ নিজেদেরকে ইসলামের মধ্যে আছি বলে মনে করেন, দাবি করেন, আমরাও তাদেরকে হয়তো স্বীকৃতি আমাদের অজ্ঞানতার কারণে দিয়ে থাকি, কিন্তু দিনের কোনো সৌন্দর্য তাদের কাছে পরিলক্ষিত হয়নি। লাভ ক্ষতির হিসাবটা খুব জটিল। লাভ তো হওয়া দূরের কথা, ক্ষতি হয়েছে এক ক্ষতির পরিমাণ গণনা করা সম্ভব নয়। দিনের তাদের সৌন্দর্য না থাকার কারণে না পেরেছে তারা দিনের মধ্যে ঠিকঠাক থাকতে, না পেরেছে তাদের কাছে ইসলামের কোনো বার্তা কোনো মানুষ নিতে, না পেরেছি অন্য কোনো মানুষের কাছে ইসলামের সেই সৌন্দর্যগুলোকে আমরা প্রকাশ করতে। তাহলে ইসলামের গভীরতম সৌন্দর্যগুলো প্রাপ্তির জন্য আমরা ইসলামের দিনের ইলম, দিনই জ্ঞান আমরা অর্জন করব। প্রতিদিন একটি করে কোরআনের আয়াত, একটি করে সুন্নাহ, একটি করে ফিকি মাসলা, যেখানে যেমনভাবে আমার অর্জন করা সম্ভব হবে। এবং এটি আমার জন্য অত্যন্ত জরুরি, কারণ আমি নিজে অবিচল থাকতে পারবো না, এটা একটা নিজের ক্ষতি করলাম, আর অন্য মানুষকে এত গভীর, এত নিবিড় সৌন্দর্যের একটা দিন পাওয়ার পরেও অন্য কারোর কাছে আমি প্রকাশ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে আমাদেরকে দিন ইলম অর্জন করার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় একটা সৌন্দর্য হচ্ছে পরিচ্ছন্নতা। ইসলামের প্রত্যেকটা বিষয়ে, কি বাহ্যিক কি আভ্যন্তরীণ, ভেতরের এবং বাইরের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন সমস্ত রকমের পরিচ্ছন্নতা। এটাকে ইমানের অঙ্গ বলা হয়েছে, এটাকে ইমানের অংশ বলা হয়েছে। কেন না, এই পরিচ্ছন্নতাটা হচ্ছে বাহ্যিক থেকে নিয়ে একদম আভ্যন্তরীণ ভেতরের পর্যন্ত। অজু করা, গোসল করা, কাপড় পরিষ্কার করা, মসজিদ পরিষ্কার করা, যেখানে সলাত আদায় করব সেই জায়গাটাকে পরিচ্ছন্ন হওয়া, এইরকমভাবে উজু করে গোসল করে তায়াম্মুম করে যাবতীয় বিধিবিধান পৃথিবীর কোনো জাতির, পৃথিবীতে ধর্ম নামের বিভিন্ন মানুষের যত অনুসারী হিসেবে পৃথিবীতে বিচরণ করে, কারোর এই ইউনিক একটা কোড, এই সুন্দর ব্যবস্থাপনা কারণ নেই। ইসলামের আছে প্রগাঢ় সৌন্দর্য, ভিতরের বাইরের সৌন্দর্যের সাথে সাথে ভিতরের সৌন্দর্য। বাইরের সৌন্দর্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন প্রস্ফুটিত করেছেন, পুরুষ কি করে পরিচ্ছন্ন থাকবে, নারী কি করে পরিচ্ছন্ন থাকবে, কোন বয়সের পরিচ্ছন্নতা কেমন থাকবে, শিশু কিভাবে পরিচ্ছন্ন হবে, বড়রা কিভাবে পরিচ্ছন্ন পরিষ্কার হবে, সমস্ত রকমের। এবং আভ্যন্তরীণ পরিচ্ছন্নতা স্পষ্ট করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কাদ আফলাহা মান তাযাক্কা, সেই লোকই মুক্তি পেল, সেই লোকই নাজাত পেল যে নিজেকে পরিচ্ছন্ন করলো। সমস্ত রকমের পরিচ্ছন্নতা, তার সম্পদ পরিচ্ছন্ন হবে যাকাত দিয়ে, ওসর দিয়ে, ফিতরা দিয়ে, দান দিয়ে, সাদকা দিয়ে, তার সন্তান, তার পরিবার, তার সম্পদ, তার ভাষা, তার আচরণ, প্রত্যেকটা, এবং সর্বোপরি হৃদয়ের পরিচ্ছন্নতা। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিলেন, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসাহা, যে পরিষ্কার করলো এখানটাকে সে মুক্তি পেল, আর এটা যার বরবাদ হলো তো সব নষ্ট হয়ে গেল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হৃদয়ের পরিচ্ছন্নতা নিয়ে কি সুন্দর আমাদেরকে উপাখ্যান, আমাদের কাছে কি বর্ণনা বিবরণ দিয়েছেন। কাজেই পরিচ্ছন্নতার একটা সৌন্দর্যের নিরিখ, একটা নিক্তি, একটা ক্ষেত্র, এটা আমরা সার্বিকভাবে মনে রাখব এবং সর্বতোভাবে আমাদের ঘর বাড়ি, আমাদের পরিবেশ, আমাদের পোশাক পরিচ্ছদ, আমাদের শরীর, এগুলো যেমন থাকবে, তেমনি আমাদের হৃদয়, আমাদের চিন্তা ভাবনা, আমাদের ধনসম্পদ, এগুলিকে নিরন্তর আমরা পরিচ্ছন্ন করার চেষ্টা করব। এটি ইসলামের একটা গভীরতম প্রগাঢ় একটা সৌন্দর্য। ইসলামের তৃতীয় একটি সৌন্দর্য হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে পরিমিতিবোধ। কোন জিনিসটা করব ভালো কাজ, কিন্তু কতটা। দেখুন ইসলামে প্রত্যেকটা বিষয়ের ওপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সীমারেখা টেনে দিয়েছেন। সলাত আদায় করব, 5 ওয়াক্ত করব, কখন করব, রুকু করব কবার, সাজদা করব কবার, ক রাকাত নামাজ পড়ব, কোন ওয়াক্তে ক রাকাত পড়ব, সিয়াম পালন কখন, নফল সিয়ামটা কটা, এই প্রত্যেকটা জায়গাতে একটা পরিমিতি, একটা নির্দিষ্ট মাপ। এই মাপটা না থাকলে সৌন্দর্য থাকবে না। এই বিল্ডিংটা হয়েছে না, যেখানে সেখানে যতটা, এর বিম থেকে এর কলাম থেকে প্রত্যেকটা একটা মাপ আছে। এই মাপের বাইরে যখন চলে যাবে এটা বেঢপ লাগবে। একজন রাজমিস্ত্রি এসে তাকালে বলবে না এটা হয়নি। প্রত্যেকটার এই যে পরিমিতি বোধ, এবাদতের ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে, জীবনযাপনের ক্ষেত্রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য বিধানের ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে এই পরিমিতিটির উপর আমরা মনোযোগ হব। সলাত আদায় করব নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট রাকাত, নির্দিষ্ট পরিমাণ, নির্দিষ্ট সময়, দান করব, সাদকা করব, প্রত্যেকটা ক্ষেত্রে এই পরিমিতি বোধ মুমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের এক প্রগাঢ় সৌন্দর্য হিসেবে প্রদান করেছেন। এটিকে আমরা গ্রহণ করব।
সৌন্দর্যের আরেকটি গুরুত্বপূর্ণ নিরিখ, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানিয়েছেন স্পষ্টতা। কোনো জিনিস রাগ ঢাক করে এমনভাবে রেখে দেওয়া হয়েছে মানুষ বুঝতে পারলো না এটা কি, ওটা কতটা, এটা কেমন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করছেন, তারাকতুকুম ফিল বাইদা, তোমাদেরকে একটি আলোকোজ্জ্বল দিনের উপর রেখে গেলাম, লাইলুহা কান নাহারিহা, তার রাত্রিবেলাটাও দিনের মতো উজ্জ্বল, কোনো ধরনের অস্পষ্টতা যেন না থাকে। আমার মনে জেগেছে এই প্রশ্ন, এটা কি হবে জিজ্ঞাসা করব, কোরআন থেকে জানবো, সুন্নাহ থেকে জানবো, না জানলে যারা জানে তাদের কাছে জানবো, জিজ্ঞাসা করবো। ফাসালু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, যেটা জানা নেই সেটা অন্যের কাছে জেনে নেবো, কিন্তু অস্পষ্টতা থাকবে না, এর কোনো গোপনীয়তা কিছু নেই, অন্ধকার বলে কিছু নেই। আমি জানি আর কেউ জানবে না এমন নয়, হুজুর জানবেন, পৃথিবীর মানুষ আর কেউ বুঝতে পারবে না এমন নয়। এ কোরআন এমন বিধান নয় যে মুষ্টিমেয় কিছু মানুষ আয়ত্ত করতে পারবে আর বাকিরা পারবে না, এমন নয়। সকল মানুষ পড়বে, সকলেই জানবেন। এর মধ্যে এটা একটা সৌন্দর্যের নিক্তি, প্রগাঢ় সৌন্দর্যের একটা নিক্তি হচ্ছে যে সকলের কাছে সেটা স্পষ্ট হবে। আমরা দিনকে কুক্ষিগত করে যে পৃথিবীর অন্যান্য বাতিল মতাদর্শগুলোর মতো গোপন ডেরাতে গুহাতে যেমন সেগুলো আলোচিত হয়েছে, গোপন গুহাতে সেখানে সিদ্ধান্ত হয়েছে, এমন করে কুক্ষিগত করে রাখবো না। আমাদের শিশু, নারী, পুরুষ, সমাজের সর্বত্র মানুষের কাছে যথাসাধ্য আমাদের কাছে সেগুলোকে প্রকাশ করা এবং বলে দেওয়া যে দিন হচ্ছে স্পষ্ট, আর দিন আর নাসিহা, দিন হচ্ছে পারস্পরিক ভালো উপদেশ, এবং এর মধ্যে অস্পষ্টতা অস্বচ্ছতা বলে কিচ্ছু নেই। আর শেষত একটি সৌন্দর্যের বড় স্পষ্টভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন হুসনিল ইসলাম ইলমার, কোনো মানুষের ইসলামের সৌন্দর্যের একটা ক্ষেত্র হচ্ছে তার কুহু মালা ইয়ানি, অনর্থক বিষয়কে পরিত্যাগ করা। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি কথা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইসলামের একটা গভীরতম প্রগাঢ়তম সৌন্দর্য হচ্ছে যে জিনিসটা দরকার নেই সেই জিনিসটাকে পরিহার করা, অপ্রয়োজনীয় বিষয়, অনর্থক বিষয়কে কি করা, পরিত্যাগ করা। এটাই ইসলামের সৌন্দর্য, মহান সৌন্দর্য। এই সৌন্দর্যটিতে উপনীত হতে পারলেই অসংখ্য সমস্যা থেকে আমরা কিন্তু মুক্তি পেতাম। যে কথা আমার বলার দরকার নেই কেন বলছি, যে সময়টা আমার ওখানে ব্যয় করার দরকার নেই কেন করছি, যে খাবারটা আমার দরকার হচ্ছে না কেন খাবো, যে সম্পর্কের আমার কোনো প্রয়োজন নেই, যে বন্ধুত্বের আমার কোনো প্রয়োজন নেই, না দুনিয়াতে কোনো উপকার হয় না আখেরাতে কোনো উপকার হয়। চায়ের দোকানে অহেতুক অযাচিত মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা গল্প করে চলে এলাম। এটা ইসলামের প্রগাঢ় সৌন্দর্য শুধু নয়, এটার খেলাফ যদি হয় তো ইসলামের জন্য বড় নিকৃষ্ট একটি কারণ হয়ে যাবে। আমি যদি অনর্থক বিষয় পরিত্যাগ করতে না পারি, তাহলে আমি আবর্জনায় পরিণত হব। কারণ অনর্থক বিষয়গুলো যখন আমার ঢুকে যাবে, প্রয়োজনীয় জিনিসগুলো তখন আমার কাছ থেকে বেরিয়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নির্দিষ্ট মানদণ্ডেই আমাদেরকে রেখেছেন। আমার ঘরের একটা তো পরিমাপ আছে, 6 foot by 8 foot, 8 foot by 10 foot, 15 foot by 16 foot. কিন্তু সেই ঘরে অপ্রয়োজনীয় জিনিসে যদি ঘরটাকে ভরে দিই, তাহলে ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো রাখবো কোথায়? আমার মেমোরিতে যদি অপ্রয়োজনীয় বন্ধুত্বেরই সংখ্যা বেশি থাকে, তাহলে ভালো বন্ধুগুলোকে কোথায় রাখবো? অপ্রয়োজনীয় কথাতেই আমাদের সময় চলে যায়। তাই দিনের প্রয়োজনীয় কথা নিজের গভীরতম আত্মীয়কেও আমার বলার সময় হয় না। হবে কি করে? অপ্রয়োজনীয় সময় তো চলে যাচ্ছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সংক্ষিপ্ত ভাষা, অথচ কি গভীর প্রভাব বিস্তারকারী ভাব। মিন হুসনিল ইসলাম, ইসলামের একটা গভীরতম সৌন্দর্য হচ্ছে তার কুহু মালা ইয়ানি, যার মধ্যে কোনো অর্থ নেই, অনর্থক বিষয়কে পরিত্যাগ করা। সে অনর্থক বন্ধু হোক, অনর্থক সম্পর্ক হোক, অনর্থক কথাবার্তা হোক, অনর্থক কোনো জিনিসে খরচ করা হোক। অনর্থক খরচ করেছি আমরা, সেই জন্য কাজের যেখানে দরকার সেখানে আর খরচ করতে পারিনি। অনর্থক বন্ধুতে আমাদের ফ্রেন্ড লিস্ট ভর্তি হয়ে গেছে, সেই জন্য ভালো বন্ধুকে আর খুঁজে পাইনি। অনর্থক কথাবার্তায় সময় নষ্ট হয়ে গেছে, দিনই কথাবার্তা বলতে পারিনি। আল্লাহর কাছে দোয়া করি এমনতর ইসলামের নানাবিধ সৌন্দর্যগুলিকে আমরা যেমন অবলম্বন করতে শিখি। জ্ঞান অর্জন করা, নির্দিষ্ট পরিমাপই হচ্ছে ইবাদতের মূল মাপকাঠি। নির্দিষ্ট সেই পরিমাপের মধ্যেই আমাদের সীমাবদ্ধ থাকা, নিরন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বিষয়গুলিকে চাওয়া এবং ইসলামের যে গভীরতম স্পষ্টতা পবিত্র কোরআন এবং সুন্নাতে স্পষ্ট হয়েছে সেগুলি মানুষের কাছে জ্ঞাপন করা। আর সর্বোপরি যত রকমের অনর্থক জিনিস, যে জিনিসটা না নইলে খুব প্রয়োজন সেটিকে আমি আগে করব। যেটা আমার দরকার নেই, প্রয়োজনহীন, সেই জিনিসটাকে বর্জন যত বেশি করতে পেরেছে একটা মানুষ, সেই মানুষটি দিনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে তত বেশি সুন্দর হতে পেরেছে। আমরা একটা সুন্দর জায়গাতে যাওয়ার আকাঙ্ক্ষা নেই পৃথিবীতে বেঁচে থাকি, তার নাম জান্নাত। সেখানে অসুন্দরের কোনো প্রশ্নই নেই, সৌন্দর্যের চূড়ান্ত মানদণ্ড সেই জান্নাত। আমরা নিজেরাও সুন্দর হব, অপরকেও সেই সৌন্দর্য দিকে আহ্বান করব ইনশাআল্লাহ তাআলা আজিজ। ইসলামের এই প্রগাঢ় সৌন্দর্যগুলিকে আমাদের নিজেদের মধ্যে নিয়ে আসবো, অন্য মানুষের কাছে বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।